Khudiram ও prafulla chaki স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। আজ আমরা এক এক করে শুনে নেব এই দুই বীর বিপ্লবীর জীবন কাহিনী। চলো শুরু করি। প্রথমেই আমরা শুনব শহীদ ক্ষুদিরাম বসুর জীবন সম্পর্কে।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
আজও গ্রাম বাংলার পথে প্রান্তরে কোনো উদাসী ভিক্ষুক হয়তো এক তারাতে বিষণ্ণতার সুর তুলে এই গানটি গেয়ে থাকেন। এই গানটির সাথে ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের এক মহান বিপ্লবীর নাম যুক্ত হয়ে আছে। তোমরা সবাই জানো, তিনি হলেন কিশোর ক্ষুদিরাম বসু। 1889 সালের 3 ডিসেম্বর সবে মাত্র সূর্য অস্ত গেছে। ঘড়ির কাঁটা পৌঁছে গেছে 5টার ঘরে। মেদিনীপুর শহরের কাছে হাবিবপুর গ্রাম। সেই গ্রামে বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। নবজাতকের কান্নার রোল শোনা যাচ্ছে। ছুটে এলেন গৃহকর্তা নবজাতকের পিতা ত্রিলোক্যনাথ বসু। পুত্র সন্তানের আগমন। ও হ্যাঁ, এই নবজাতকের নাম হল ক্ষুদিরাম। তার মাতার নাম ছিল লক্ষ্মীপ্রিয় দেবী। তিন কন্যার পর ক্ষুদিরাম তার মায়ের চতুর্থ সন্তান। তার দুই পুত্র অকালে মৃত্যুবরণ করেন। অপর পুত্রের মৃত্যুর আশঙ্কায় তিনি তখনকার সমাজের নিয়ম অনুযায়ী তার পুত্রকে তার বড় দিদির কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেন। খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে শিশুটির নাম পরবর্তীকালে ক্ষুদিরাম রাখা হয়। ক্ষুদিরামের বয়স যখন মাত্র 5 বছর তখন তিনি তার মাকে হারান। এক বছর পর তার পিতার মৃত্যু হয়। তখন তার বড় দিদি অপরূপা তাকে দাসপুর থানার এক গ্রামে নিজের বাড়িতে নিয়ে যান। অপরূপার স্বামী অমৃতলাল রায় ক্ষুদিরামকে তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন। পরে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে শিক্ষালাভ করেন। 1902 এবং 1903 সালে শ্রী অরবিন্দ এবং সিস্টার নিবেদিতা মেদিনীপুর ভ্রমণ করেন। তারা স্বাধীনতার জন্য জনসমক্ষে ধারাবাহিক বক্তব্য রাখেন এবং বিপ্লবী গোষ্ঠীগুলোর সঙ্গে গোপন অধিবেশন করেন। তখন কিশোর ছাত্র ক্ষুদিরাম এই সমস্ত বিপ্লবী আলোচনায় সক্রিয় অংশগ্রহণ করেন। স্পষ্টভাবেই তিনি অনুশীলন সমিতিতে যোগদান করেন এবং কলকাতায় বারীন্দ্র কুমার ঘোষের কর্মতৎপরতার সংস্পর্শে আসেন। তিনি 15 বছর বয়সেই অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হয়ে ওঠেন এবং ভারতে ব্রিটিশ শাসন বিরোধী পুস্তিকা বিতরণের অপরাধে গ্রেপ্তার হন। 16 বছর বয়সে ক্ষুদিরাম থানার কাছে বোমা মজুত করতে থাকেন এবং সরকারি আধিকারিকদেরকে আক্রমণের লক্ষ্য স্থির করেন। 1904 সালে ক্ষুদিরাম তার বোন অপরূপার স্বামী অমৃতলাল রায়ের সঙ্গে তমলুক শহর থেকে মেদিনীপুরে চলে আসেন।
ক্ষুদিরাম একসময় শরীরচর্চার দিকে বিশেষ নজর দেন। গ্রাম থেকে গ্রামান্তর যাবার জন্য দ্রুতগামী রনপা ব্যবহার করতেন। তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অস্ত্র সংগ্রহ করতে হবে। শুধু সংগ্রহ করলেই চলবে না, সেই অস্ত্র চালানোর কৌশলটাও শিখতে হবে। তখন মেদিনীপুরে বেশ কয়েকটি গুপ্ত সমিতি স্থাপিত হয়। একটি গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ রাজনারায়ণ বসুর ভ্রাতুষ্পুত্র জ্ঞানেন্দ্র বসু ও সত্যেন্দ্রনাথ বসু, আর ছিলেন হেমচন্দ্র কানুনগো। ক্ষুদিরাম শেষ পর্যন্ত হেমচন্দ্রকে চোখের সামনে দেখলেন। হেমচন্দ্র বুঝতে পারলেন ক্ষুদিরামের ভিতর জ্বলন্ত স্ফুলিঙ্গ আছে। ক্ষুদিরাম হেমচন্দ্রের কাছে একটা রিভলভার চেয়েছিলেন। রিভলভার দিয়ে ব্রিটিশ মারতে হবে এ কথাই বলেছিলেন। এভাবেই হয়তো ভবিষ্যতের গুরু ও শিষ্যের মিলন ঘটে গেল। হেমচন্দ্র বুঝতে পারলেন ওই আগুনের শিখাটিকে ঠিকমতো প্রশিক্ষিত করতে পারলে একদিন সে মহাপ্রলয় ঘটিয়ে দেবে। ক্ষুদিরাম এই সময় সত্যেন্দ্রনাথ বসুর সংস্পর্শে আসেন। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন একজন বিশিষ্ট বিপ্লবী সংগঠক। তিনি গ্রাম বাংলার পথে প্রান্তরে ঘুরে ঘুরে তরুণ যুবকদের সংগ্রহ করতেন। তিনি বুঝতে পারলেন ক্ষুদিরামকে দিয়ে তার স্বাধীনতার স্বপ্ন পূরণ হবে। কংসাবতীর ওপারে ঘন জঙ্গলের মধ্যে একটি শিবের মন্দির আছে। ক্ষুদিরাম সেখানে বেশ কয়েকদিন পরে থাকলেন, আর তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যেন এই মাতৃভূমি ইংরেজদের কবল থেকে মুক্তি পায়। ক্ষুদিরামের এই কথা শুনে সকলেই অবাক হয়ে গেছিলেন। চারদিকে বিষাক্ত সাপেরা ঘুরে বেড়াচ্ছে, তবুও ক্ষুদিরাম ধ্যানমগ্ন হয়ে আছেন। সেখানে এসে হাজির হলেন বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসু। তিনি বুঝতে পারলেন ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণটি এসে গেছে। এই সময়টির জন্যই অপেক্ষায় ছিলেন তিনি। তারপর তিনি ক্ষুদিরামের চোখে চোখ রাখলেন। বিপ্লব মন্ত্রে দীক্ষা দেবার আগে ক্ষুদিরামকে জিজ্ঞাসা করলেন, দেশের জন্য জীবন দিতে পারবি তো? ক্ষুদিরাম দ্বিধাশূন্যভাবে জবাব দিলেন, পারবই কি। এই ছোট্ট কয়টি কথার মধ্যেই ক্ষুদিরামের দেশের জন্য মমতা ও তেজস্বিতার প্রমাণ মেলে। এরপর থেকেই তিনি সাধারণ বাঙালির জীবনযাপন ত্যাগ করে এক বিদ্রোহীর জীবন বরণ করে নেন। ক্ষুদিরামের স্বপ্ন সফল হল। শুরু হল তার জীবনের নতুন উপন্যাসের অধ্যায়। তিনি পরিণত হলেন গুপ্ত সমিতির এক সক্রিয় কর্মীতে। তারপর দিন কাটল প্রচণ্ড কর্মচাঞ্চল্যতার মধ্য দিয়ে। তখন ক্ষুদিরামের ওপর গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে মেদিনীপুর থেকে তমলুক যাতায়াত করতে হতো। দিনের বেলা গেলে পুলিশের নজরে পড়ে যাবেন, তাই রাতে সমস্ত পথ পায়ে হেঁটে চলে যান। শেষ অবধি ক্ষুদিরামের এই পথ ভ্রমণের কথা পুলিশের কানে পৌঁছে যায়, যার কারণে তাকে সতর্ক হতে হয়। 1905 সালে বঙ্গদেশ দ্বিখণ্ডিত করা হল। সর্বত্র প্রতিবাদে ফেটে পড়ল মানুষ।
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। ক্ষুদিরাম এই আন্দোলনে এক মহান সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করেন। 1906 সালের মেদিনীপুর জেলখানার প্রাঙ্গণে কৃষি ও শিল্পমেলার আয়োজন করা হয়েছিল। সেখানে সোনার বাংলা নামে একটি প্রচারপত্র বিলি করেন। পুলিশের নজরে আসলে ক্ষুদিরাম পালিয়ে যেতে সক্ষম হন। ক্ষুদিরামকে তখন বেশ কিছুদিন আত্মগোপন করে থাকতে হয়। শেষ অবধি বিপ্লবী দলের পরামর্শে ক্ষুদিরাম ধরা দিলেন। তার বিরুদ্ধে রাজদ্রোহিতার অভিযোগ আনা হয়। বলা হয় তিনি সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। ক্ষুদিরাম প্রথম দিকে আত্মক্ষ সমর্থন করতে চাননি, তবে তাকে আইনজীবীদের পরামর্শ শুনতে হয়। কিন্তু ক্ষুদিরাম মুক্তি পান। ক্ষুদিরামের মুক্তিতে সমস্ত শহর জুড়ে বিজয় উৎসব শুরু হয়। গুপ্ত সমিতির কাজে অরবিন্দ ঘোষ সেই সময় মেদিনীপুরে আসেন। তিনি নিজে ক্ষুদিরামকে বুকে টেনে আশীর্বাদ করলেন। এর পরের ঘটনা আমরা সকলেই জানি। ক্ষুদিরামকে পাঠানো হল কিংসফোর্ডকে হত্যা করার জন্য। অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা না করলে বিপ্লবীদের স্বপ্ন সফল হবে না। ক্ষুদিরাম ও prafulla chaki ছদ্মবেশে মজফ্ফরপুর পৌঁছলেন। দীর্ঘ অপেক্ষার পর এল সেই শুভ মুহূর্তের দিন। 30 এপ্রিল 1908 সাল একটি ফিটন গাড়িকে কিংসফোর্ডের গাড়ি মনে করে তার ওপর বোমা নিক্ষেপ করেন। কিন্তু ভুলবশত মারা যান মিসেস ও মিস কেনেডি। prafulla chaki ধরা পড়ার আগে আত্মহত্যা করেন ও ক্ষুদিরাম শেষ পর্যন্ত ধরা পড়ে যান। ক্ষুদিরামের ওপর শুরু হল বিচারের নামে প্রহসন। বিচারে তার ফাঁসির আদেশ দেওয়া হয়। শেষে 11ই আগস্ট 1908 সাল ফাঁসির মঞ্চে তোলা হল ক্ষুদিরামকে। শেষবারের মতো ক্ষুদিরাম বললেন বন্দে মাতরম। চতুর্দিকে প্রতিধ্বনিত হল বন্দে মাতরম। সঙ্গে সঙ্গে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হল অগ্নিকিশোর ক্ষুদিরামকে। ভাবতে অবাক লাগে, 18 বছরের এই যুবক চোখে দেখেছিলেন স্বাধীনতার স্বপ্ন। হাসতে হাসতে মৃত্যুকে বরণ করেছিলেন। শত প্রলোভনেও ব্রিটিশ রাজশক্তির সঙ্গে আপোষ করেননি। রইল বীর ক্ষুদিরাম বসুর চরণে শত শত প্রণাম। এবারে শুনে নেওয়া যাক বিপ্লবী প্রফুল্ল চাকীর জীবন কাহিনী। prafulla chaki 1888 সালের 10ই ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। তাদের আদি নিবাস ছিল বগুড়া বিহার গ্রাম। তার পিতার নাম ছিল রাজনারায়ণ চাকি। রংপুর স্কুলে পড়াশোনা করেন prafulla chaki. সেখানেই তিনি একটি কুস্তির আখড়া তৈরি করেন। সমবয়সী বন্ধুদের সঙ্গে কুস্তি করে দিন কাটিয়ে দিতেন। কুস্তি ছাড়াও তিনি লাঠি খেলা, ছোড়া খেলা ও তরবারিতেও হাত পাকিয়ে নিয়েছেন। খুব অল্প বয়সেই তিনি জাতীয় গুপ্ত বিপ্লবী কেন্দ্রের সদস্য হয়ে ওঠেন। স্কুলের ছাত্র থাকাকালীন বান্ধব সমিতিতে যোগ দেন prafulla chaki.
সময়টা যখন জাতীয় আন্দোলনের, তখন রংপুরে একটি জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রফুল্লর কাঁধের ওপর দেওয়া হয় একটি গুরু দায়িত্ব। তরুণ যুবক ছাত্রদের লাঠি খেলা ও মুষ্টিযুদ্ধ শেখাতে হবে। তার শিক্ষাতেই ছাত্ররা উপযুক্ত শিক্ষা পেয়েছিল। তারপর তিনি একটি ত্রাণ কমিটিও গঠন করেন। যে কোনো বিপর্যয়ের সঙ্গে লড়াই করতে হবে, সাধারণ মানুষের মুখে খাওয়ার তুলে দিতেন। ১৯০৬ সালে বারীন ঘোষ ওরফে বারীন্দ্রকুমার ঘোষের সঙ্গে প্রফুল্ল চাকি কলকাতায় চলে যান। এরপর পূর্ববঙ্গের অত্যাচারী ছোটলাট ব্যামফিল্ড ফুলারকে বারীন ঘোষের নেতৃত্বে হত্যার পরিকল্পনা করেন। এই পরিকল্পনা ব্যর্থ হলে মানিকতলা চলে যান। সেখানে ৩২ নম্বর মুরারিপুকুর লেনের বাগান বাড়িতে এসে আশ্রয় নেন। এরপর কলকাতার অত্যাচারী প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার সিদ্ধান্ত নেয় বিপ্লবীরা। বিপ্লবীদের হাবভাব দেখে কিংসফোর্ডকে মজফরপুরে বদলি করে দেয় ব্রিটিশ সরকার। এরপর পরিকল্পনা অনুযায়ী দুজনকে পাঠানো হল মজফরপুরে। তারা দুজন আর কেউ নন, প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। মজফরপুরে গিয়ে এক ধর্মশালায় উঠলেন এই দুই তরুণ যুবক। সেখানেই কয়েকদিন কাটিয়ে দেয় তারা। এর মধ্যেই কিংসফোর্ডের সমস্ত তথ্য জোগাড় করে নেয়, কিংসফোর্ড কখন কোথায় যাচ্ছে, কোথা থেকে কখন ফিরছেন। এবার প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু বেরিয়ে পড়লেন কিংসফোর্ড হত্যার দুঃসাহসিক অভিযানে। দিনটি ছিল ৩০শে এপ্রিল ১৯০৮ সাল। ঘড়ির কাঁটা ঠিক তখন ৮টা ৩০ মিনিটের ঘরে। ইউরোপিয়ান ক্লাবের বাইরে অপেক্ষা করছেন প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। ক্লাব থেকে কিংসফোর্ডের ফিটন গাড়ি বের হতে দেখে দুই বিপ্লবীর চোখের ইশারায় কথা হল। সঙ্গে সঙ্গেই একটি বিস্ফোরণের শব্দ পাওয়া গেল। দুজনের মুখেই হাসি ফুটে উঠেছে, তারা সফল হয়েছে। কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত কিংসফোর্ড গাড়িতে ছিলেন না। এর ফলে মারা যান মিসেস কেনেডি ও তার কন্যা সন্তান। বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু দুদিকে দুজন উধাও হয়ে গেল। সারা রাত্রি পায়ে হেঁটে প্রফুল্ল চাকি সমস্তিপুরের দিকে ছুটে চলেন। সমস্তিপুর স্টেশনের আগেই একজন ভদ্রলোক প্রফুল্লকে অসংখ্য সাহায্য করেন।
সেই ভদ্রলোক নতুন জামা জুতো এনে দিলেন এবং সারাটা দিন তার গৃহে আশ্রয় দেন। তারপর প্রফুল্ল সমস্তিপুর স্টেশন মোকামাঘাটের টিকিট কেটে ট্রেন ওঠেন। মোকামাঘাটে নামার পর নন্দলাল ব্যানার্জি কয়েকজন কনস্টেবলের সাহায্যে প্রফুল্লকে গ্রেপ্তার করতে চেষ্টা করেন। প্রফুল্ল চাকি কি করলেন? ব্রিটিশ সরকারের হাতে ধরা না দিয়ে নিজের পিস্তল বের করে আত্মবিসর্জন দিলেন। এই অগ্নিযুগের বিপ্লবীর ছদ্মনাম ছিল দীনেশচন্দ্র রায়। আর একটি নাম এখানে নেওয়ার বিশেষ প্রয়োজন। সমস্তিপুর স্টেশনের আগেই একজন ভদ্রলোক প্রফুল্ল চাকিকে যে সাহায্য করেন তিনি হলেন দেশপ্রেমিক ত্রিগুণাচরণ ঘোষ। তিনি যদি সেদিন প্রফুল্ল চাকিকে সাহায্য না করতেন, হয়তো প্রফুল্ল চাকি অনেক আগেই ধরা পড়তেন। দিনটি ছিল ১ মে ১৯০৮ সাল। এই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের এক বীরের কাহিনী। যখনই দেখবেন ওই নীল আকাশে আমাদের জাতীয় পতাকা উঠছে, তখন মাথা উঁচু করে একবার সেলুট জানাবেন, কারণ সেই পতাকায় মিশে আছে লক্ষ স্বাধীনতা সংগ্রামীর রক্ত। বন্দে মাতরম। ধন্যবাদ। আজকের কাহিনী এখানেই শেষ। আমাদের Bengal Radio চ্যানেলটির অনুষ্ঠান যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।